আমি রিমান্ডে ছিলাম পল্টনে পল্টন থানা হেফাজতে জাহিদ নাম এসআই দারোগা এই দারোগা হঠাৎ করে সে খোলা দিছি সে দিস একাধিক বিয়ে করছেন এটা নিয়ে কথা উঠছে কথা ওঠার পরে সে বলছে যাই বেটা তোরা কি আর ফতুয়া দেশ দুইটা তিনটা বিয়ে করা এ কই পাইছিস তোরা তখন আমি আয়াত শোনাইলাম কারণ কি হৌ মা তাবালাকুমিনা মাসনা ও সুলাসা ও রুবা আয়াত পড়ার পরে ওই বদমাশ আমাকে গালি দিতেছে কই থাক তোদের ফতুয়া এমন কি আমাকে গালি দেয় না সে একটা ওই যে চাবি নেয় যে একটা কনস্টেবল চাবি নিয়ে দাঁড়ায় থাকে না ওকে বলতেছে খুল এটা লাথি মারি এই ফতুয়া একটা দুইটা বিবাহ করা যাবে তিনটা চারটা পর্যন্ত এই ফতুয়া কি আমার না আল্লাহ এই মুফতিকে তা আল্লাহ পাঁচ যে ফতুয়া দিয়েছেন এই ফতুয়ার বিরোধিতা করলে কি ঈমান থাকবে না যে দলের নেতাই হোক যত বড় নেতা হোক যত বড় সাংবাদিক হোক যদি আল্লাহর ফতুয়ার বিরুদ্ধে অবস্থান নাই ঈমান থাকবে না কথা বলেন ঈমান থাকবে না দেশে এমন কিছু লোক পাওয়া যায় ইনেয়া বিনেয়া কোরআনের আয়াতগুলোকে ভুল ধরার চেষ্টা করে তুমি বেশি বুঝো না আমার মালিক বেশি বুঝে এজন্য এই জায়গায় অটল অবিচল থাকা এই জায়গায় খুব ক্লিয়ার থাকা আল্লাহ পাককে রব হিসেবে পেয়ে রাসূলকে নবী হিসেবে পেয়ে অবশ্যই রাজি খুশি থাকতে হবে তাহলে ঈমান

দুনিয়া সব হারাইলেন কিন্তু আপনার মালিক আছে সোহান আপনি সব পায় গেছে তাইলে অন্তরের মধ্যে আল্লাহর প্রতি এমন আস্থা এবং বিশ্বাস আজকের আলোচনার বিষয় এটা আল্লাহর প্রতি চূড়ান্ত আস্থা এবং বিশ্বাস পৃথিবীর সমস্ত জালেমরা এইরকম আস্থা বিশ্বাসী ইমানদারের কাছে মাথা নত করতে বাধ্য হবে কারণ আল্লাহ রসুল বলেছেন ইমানদাররা হলো জিন্দা ইমানদাররা কি আর কাফেররা হলো মুর্দা

হাজার সাহেব হুজুরের কাছে শুনেছিলাম নিজে পড়ি নাই দেখি নাই যেহেতু ওনার রেফারেন্সেই বলতেছি হুজুর বললেন যদি কোনো ব্যক্তি ইসলামের কোনো একটা দালিলিক বিষয়ে এমন কি একাধিক বিয়ে নয় বাদী রাখার ক্ষেত্রেও যদি সংশয় প্রকাশ করে বাদী বাদী ইসলামে বাদী ছিল এই বাদী প্রথাটাকেও তার ঘৃণীত মনে হয় যে ইসলামে এমন ছিল যে পুরুষরা যাদের ক্ষমতা আছে তারা অন্যান্য ধর্মীদের থেকে চাইলে বাদী রাখতে পারে এই কথাটাও কেউ বিশ্বাস করে থাকবে না। ন্যূনতম কোন বিষয় যদি কেউ সংশয় প্রকাশ করে তার ইমান থাকবে না ইসলাম এটা এমন এক বিষয় ভাই ইমান এটা এমন এক বিষয় যে আমি আল্লাহ বলছেন ইমানদার কারা কলসামিয়ে না আমি শুনলাম এবং মানলাম ইমানদারের কাজ কি কোরান বলেছে আর কোনো কথা আছে কোরআন বলেছে যদি খালেদ মহিউদ্দিনের মতো এর পরেও কোরআন বলেছে আইয়াদি ওয়াহুম সাদিরুন যে জিয়া দিতে হবে নত জানো এ একটা কথা বলি ভাই শুনে আমাদের মুসলিমদের অবস্থা নত জানু হইতে পারে কিন্তু ইমানের অবস্থা যেন নত জানু না হয় আমি মনে বুঝাইতে পারি আরে আজকে আমরা বাংলাদেশে ক্ষমতাশীল না মুসলিমরা ইসলামিক রাষ্ট্র ব্যবস্থা নাই

নিচে চেতনা রাখতে হবে চেতনার ক্ষেত্রে ইনায়া বিনায়া বলা যাবে না জিজিয়া এটা সেটা জিজিয়া কি সুস্পষ্ট কথা আল্লাহ কোরআনে বলছে আনাল আক ওয়ারিসুহা ইবাদিয়াস সালেহুন জমিন আল্লাহ আর এই জমির মালিকানা আল্লাহ পাক তার সালেহ ইবাদিয়াস সালেহুন নেককার বান্দাদেরকে দিয়ে দিয়েছেন কথা রাইত কথা বোঝাবার চেষ্টা করেন মালিক কে আল্লাহ ওয়ারিস সূত্রে কাদেরকে দিবেন নেককার বান্দাদের সুবহানাল্লাহ কয় না

একটা উদাহরণ দিন ছোট্ট উদাহরণ দিই আপনি একটা ডেলিভারি ম্যান ডেলিভারি ম্যান ছিলেন না পাটা ওবার বিভিন্ন ডেলিভারি বর্তমানে পাওয়া যায় আপনি ডেলিভারি ম্যান একটা ঘরের দরজায় গেছেন একটা পণ্য নিয়ে জিনিস টাকা ওই ঘরের মালিকের জিনিস টাকা আপনি কি করবেন জাস্ট পৌঁছায় দিবেন আপনি কি করলেন দরজার মধ্যে দুটো লাথি মারলেন উলেন ওলেন আপনার জিনিসটা নিয়ে যান রেখে চলে আসলে দ্বিতীয় সুরত দরজার সামনে গেলে আস্তে আস্তে টোকা দিয়ে আসসালাম ঘরে কে আছে আমি আপনার জন্য একটা জিনিস নিয়ে এসেছিলাম একটু রাখলে উপকৃত হব দিয়ে আসছেন এরপরে চলে গেছে তিন নাম্বার সুরত এই যে মোবাইলটা এটাই মনে করেন একটা পণ্য কি এটা একটা পণ্য এটা ডেলিভারি দেওয়ার দায়িত্ব কারণ আপনি কি করলেন সুন্দর করে কভারটা খুললেন খুললে এটার ভিতরে যে সিম ছিল মেমরি ছিল এগুলো রাইতে দিয়া পরে গিয়ে এবার দরজার মধ্যে নক করলেন ওই লোকের সালাম ভাইয়া কেমন আছেন ভালো নি খাওয়া দাওয়া করছেন আপনার একটা ফুল ছিল রাখবেন কত সুন্দর করে আগের সে তো কিন্তু দ্বিগুণ সুন্দর করে বলতেছেন কথা বুঝছেন এখন আমাকে এই তিন সুরতের হিটমার সুরত কোনটা আমার একটু বলেন

উদারত তো এটাই যে মুদিও কালেমা করে মুসলমান হয়ে যাক আমার সংসারে উদারতা শেখা মুদিও কালেমা পরে মুসলমান হয়ে গেলে জান্নাতে গেলে গা আমার জান্নাত হয়ে যাবো ইসলাম এটা বলে কিন্তু এর নামে এই না যে আপনি জিজিয়া কর এগুলো নিয়া এ কর আর জিজিয়া এক জিনিস না আরে লম্বা আলোচনা হয়ে যাবে এটা কষ্টে বলতেছি কষ্টে আমাদের অনেকের মধ্যে একটা হীনমন্যতা কাজ করে হ্যাঁ জিজিয়ার কথা বলবো অথচ আল্লাহ বলতেছে আইয়া যে ওহম সাজিরুন জিজিয়া কিভাবে নতজন হয়ে এবং ও মুসলিমরা ইসলামিক রাষ্ট্রে কিভাবে থাকবে রাষ্ট্রনীতি কি এখানে সুস্পষ্ট তারা জিজিয়া দিবে মুসলমানরা জিজিয়া দিবে না মুসলমানরা কি করবে না মুসলমানরা জাকাত দিবে জান মালে আর কাফেররা রাষ্ট্রে থাকার জন্য তোরা যে থাকতাছস এর জন্য তোরা থাকার কারণে তাদেরকে জিজিয়া দিতে হবে এটাকে মনে হইতে পারে কষ্টকর না কষ্টকর না বরং এটাই সবচাইতে উদারতা যে তারা যদি একটু কষ্টের মধ্যে থাকে যে আমাদের খর দেওয়া লাগে যে আমরা মুসলমান হয়ে যায় সোহান তাহলে ইমান আনলো একটাই উদারতা হইতে পারে না আর আপনি তাকে সুখে শান্তিতে থাকতে দিবেন তারে নেতা বানাবেন ওই দিবি তালা এই হিমা আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেছেন ইব্রাহিম আলাইহিস সালাম জিজ্ঞেস করছে যে আল্লাহ আপনি আল্লাহ তাআলা বলছে ক্বালা আমিন যুররিয়াতি ক্বালা লা ইয়ানালু আহদি যালিমিন পইলি বিতাহ ইব রাহিম মা রবাবু বিকানিমা তুমি আল্লাহ বলছেন ইব্রাহিম তোমাকে আমি নেতা বানাবো ইব্রাহিম আলাহিসাল্লাম বলেন কলা আমি জরুরিয়াতি আপনি কি আমার বংশধর থেকেও বানাবেন আল্লাহ পক বলেন কলা লাই লাজ সোয়ালমি আল্লাহ বলেন খারে আমি কোন কাফের কোনো সালে কি কক্ষ কোনো নেতা বানাই না আল্লাহর পক্ষ থেকে নেতা হয় মুসলমান আল্লাহর পক্ষ থেকে নেতা হয় কার মুসলমান অতএব আমাদের কথা একদম স্পষ্ট থাকবে ক্লিয়ার থাকবে আমাদের কথা একবার স্পষ্ট কর্তব্য স্পষ্ট আমরা আল্লাহর জন্য দিনের জন্য হিকমা অবলম্বন করবো ঠিকই কিন্তু কথা থাকবে একেবারে স্পষ্ট দিনের জন্য কোনো ভয় কোনো ধরনের পড়ুয়া আমরা করি না সালাম আলাইকুম